বন্ধু আজকে তো পরীক্ষাটা শেষ হয়ে গেল গা, পরীক্ষার রেজাল্টটা দিলে কই ঘুরতে যাবি?
কই ঘুরতে যাবো বাপের ইট বাটায়?
ওই বেটা তোরে কি আমি ইট বেটা কামলা দেওয়া যাওয়ার কথা কইছি? বেটা পরীক্ষার রেজাল্টটা দিলে কই ঘুরতে যাওয়া যায় এই কথা জিগাইছি।
যে পরীক্ষা দিয়েছি টেনে টুনে পাশ করা পারলে হয়েছে। বাপের এরকম আমার ইট বাটায় কাম না দিয়ে একটা দোকান করে দাও।
বন্ধু দোকান না, তোর বাপের কইছে একটা পাবলিক টয়লেট দিয়ে দিবে, আর তোর অনেক লাভ হইব।
ওই বেটা তুই উল্টা পাল্টা কথা কস কে?
আরে বন্ধু আমি কোন উল্টা পাল্টা কথা কইতাছি না, ওই যে দেখ এখনকার মানুষ রাস্তার সাইডে দাঁড়িয়ে কুত্তার মতো প্রস্রাব করে।
তাই তো কই রাস্তা সাইড দিয়ে গেলে এত গন্ধ ছুটি কে লিগা? এ হালার পোলা রাস্তা সাইডে প্রস্তাব করবার লইছে তোর এসকে।
ওই হালার পোহালা তোর লাগা,
ভাই এমনি জুতো ঢেল দিলেন কে?
হালার পোহালা রাস্তা পাশে দাঁড়ায় প্রস্রাব করস আবার কথা কস। বিসি বরাবর একটা রাত্রি মানুষ প্রস্রাব করার অবস্থা থাকবে না, জানেন দিকে। দেখছিস বন্ধু পোলা পানে যদি এমনি করে প্রস্রাব। কিরে এটা মোহাম্মদ না?
হা
এ মোহাম্মদ তুই ঠেলা ঠেলে কাম কবে নিলি? তাড়াতাড়ি এদিকে আয়।
ওই বেটা উল্টা পাল্টা কথা কস কিল লিগা? আর দাঁড়া আইতাছি আইতাছি। বন্ধু এই দেখ R15, আমার বাপে তো আমারে গাড়ি কিনা দিছে। কিরে বন্ধু তোরা হাসতাছস কে? আমার বাপ আমার সত্যি গাড়ি কিনা দিছে।
দিন দুপুরে এনে মজা করবার লইছে, কান্নাকার গাড়ি নিয়েছে, ওর বাপ হলো বিশ্ব আর কি ওর বলে গাড়ি কিনে দিছে। এনে মজা লাস না সর।
আরে না বন্ধু, আমার বাপে আমার সত্যি গাড়ি কিনা দিছে। আর বন্ধু তোর কাছ থেকে তো 10 বছর আগে 100 টাকা নিছিলাম, এখনো ঘুরাই দেওয়া হয় নাই। এই নে বন্ধু, লাভে আসলে মিলে 1000 টাকা দিলাম। আর বন্ধু সত্যি আমার বাপে গাড়ি কিনা দিছে, এই দেখ গাড়ি চাবি।
দিন দুপুরে মজা করস না, কান্নাকার গাড়ি নিয়ে এসে যা দিয়ে যা।
বন্ধু আর কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি বিশ্বাস করছি যে তোর বাপে তোর গাড়ি কিনা দিছে। বন্ধু তোর 100 টাকা হালত দেওয়ার পর ওই টাকা উঠানোর লেগে আমার কত ক্লাসে জুতা দিয়েছি তার হিসাব নাই। বন্ধু তুই আজকে আমার সুদে আসলে সব টাকা ঘুরে দিছস, এর মানে তোর বাপে সত্যি তোর গাড়ি কিনা দিছে। কিন্তু বন্ধু তোর বাপে তোর গাড়ি কিনা দিছে কে?
আরে বন্ধু আমার বাপে তো খালি আমার গাড়ি কিনা দেয় নাই, তোকে খাওয়ানোর লেগে 10,000 টাকাও দিছে।
হালার বলা সকাল সকাল এনে চাপা মারবার আইছে আর কান্নাকার গাড়ি নিয়ে আইছে। কয় কি আমার বাবা 10,000 টাকা দিছে তোর টির দল লিগে। সকাল সকাল এনে চাপা মারতেছ, তোর কথা আমি বিশ্বাস করি না, জান ঠিক।
বন্ধু আমি তো চাই তখন তিনজনের মধ্যে কেউ না কেউ বিশ্বাস না করুক, তাহলে তো আমার বিলটা কমে যাবো গা। আর বন্ধু তখন তিনজনটা আজকে আমি পেট চুক্তি চিকেন ফ্রাই খাওয়ামু।
বন্ধু আমি তো বিশ্বাস করছি, কিন্তু বন্ধু তোর গাড়িটা কিনা দিছে কি লাগে এটা কনা?
বন্ধু তখন আজকে পেট ভরে চিকেন ফ্রাই খাওয়াই তারপরে কমু।
আচ্ছা বন্ধু তাহলে ল যাই।
তাহলে বন্ধু দরকারি ঠেলে নিয়ে যাই।
আরে বন্ধু তুই গাড়ি ঠেলবি কি লেগে, তুই চালাতে পারস না?
বন্ধু হয়েছে কি, একে তো আমি খাটা গাড়ি নাগর পাই না, তার মধ্যে আমি গাড়ি চালাইও পারি না।
আচ্ছা বন্ধু তোরা আমি চালান শিখামনি, চাবি দে। আর বন্ধু দেখছস একটা জিনিস কি, যে গাড়ি চালাতে পারে না তার বাপে তার গাড়ি কিনা দেয়, আমরা গাড়ি চালাতে পারি আমিও গাড়ি কিনা দেয় না। তোর বাপের মতো যে বাপ সবার হইতো রে বন্ধু।
চল বন্ধু চল, গাড়ি চালু দে।
কিরে বেটা এত সময় লাগে কে? তুই সত্যি অর্ডার দিছ না দেশ নাই? তুই যদি আজকে অর্ডার না দেস তোর গাড়ির লুকিং গ্লাস বেশি পরে খামু।
হেই বেটা তুই এত পাগল হইছিস কি লিগা? বানাই তো কি একটু সময় লাগবে না? আইতাছে, হুদাই বেহুশ হয়ে যাস। বেটা ধৈর্য ধর, ধৈর্য ধর। এই দেখ কইতে কইতে আয়া পড়ছে, সেই গ্রান বাইরে আইতাছে।
বন্ধু আমারে তাড়াতাড়ি দে, তোর খাওয়ানো অনেকদিন পরে খাইতাছি।
অনেকদিন পরে না জীবনে প্রথমবারই খাইতেছ।
জীবনের প্রথমবার কইলি না, তোর আজকে দিমুই না।
কে বন্ধু আমার দিবি না কে?
কে তুই যখন আইফোন কিনছিলি কি করছিলি মনে নাই?
কি করছিলাম?
ও এত তাড়াতাড়ি ভুলে গেছস কি করছিলি? দেখ বুঝে দেখ বন্ধু, পুরা মারাত্মক মারাত্মক ছবি উঠছে রে। আসলে এই মোবাইলটাতে অনেক ছবি ভালো উঠে রে।
হেই সুন্দর তোর বই 1.5 লাখ টাকার ফোন।
বন্ধু দেখ ছবিগুলা কেমন হয়েছে দেখ।
বেটা তুই যদি একটু ভালো করে ছবিগুলো তুলতি তাহলে একটু সুন্দর হইতো।
আসলে হয়েছে কি বন্ধু, আগে তো এত দামি মোবাইলটা ছবি তুলে না, এর লেগে অভিজ্ঞতা নাই। কিন্তু বন্ধু তোর ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, আমারও দুটা ছবি তুলে দে।
হেই তোর ছবি তুললে আমার আইফোন নষ্ট হয়ে যাবো।
বন্ধু এটা তুই কোনো কথা কইলি? আমার ছবি তুললে তোর ফোন নষ্ট হইব কে?
বেটা তুই যে কালার কালা, আমার ফোনে ছবি তুলতে গেলে পুরো ফুল ব্রাইটনেসে তুলতে হইব, পরে আমার ফোন গরমে নষ্ট হয়ে যাইব। আর এটাও সন্দেহ তোর ওই কালা চেহারা ছবি আমার মোবাইলে সাপোর্ট খাবো কিনা।
কি কস বন্ধু, আমার এই কালা চেহারার ছবি তুললে তোর ফোন নষ্ট হয়ে যাবো গা? থাক বন্ধু, আমার ছবি তোলা লাগবো না, আমার এই কালা চেহারার ছবি তুলে তোর ফোন নষ্ট করে দেবো না। দে বন্ধু, তোর আর কয়টা ছবি তুলে দিই।
আর কয়টা তুলে দে।
বন্ধু তুই ওরে এইভাবে কালাকে অপমান করছিস কি লিগা? ওই কি আসলে কালা? ওরা কালাকে অপমান করবি না।
এ বন্ধু আমার ভুল হয়ে গেছে, আর কখনো করবো না বন্ধু। আর তুই তো গাড়ি কিনছ, এবার আমার ফোন তো তোর ছবি তুলে দিমনি।
হইছে, তোমার আর আইফোন আমার লাগবো না, আর তোমার মতন সুবিধাবাটি বন্ধু আমার লাগবো না। এখন যেহেতু আমি গাড়ি কিনছি, তোমার মতন আইফোন আলা বন্ধু আমার মেলা হয়ে যাইবো।
বন্ধু এগুলা বাদ দে, হুন R15 গাড়ি কিনলে আইফোন আলা অনেক বন্ধু হয়ে যায়। বন্ধু দে তাড়াতাড়ি দে খাই। বন্ধু এটা কি?
কে চিকেন ফ্রাই?
আরে ভাই চিকেন ফ্রাই তো আমিও দেখতাছি, এটা এত ছোট ছোট কে?
আসলে হয়েছে কি বন্ধু, এক পিসের দাম 120 টাকা, আর আমি দুই পিস কিনা বুদ্ধি করে চার টুকরা করছি।
হালার পোহালা, তোর বাপ হলে গে বিশ্ব হার গিফটে, তার লগে লগে তুই গ্লাস হার গিফটে।
তাহলে কি বন্ধু তুই খাবি না?
আমি কি কইছি যে আমি খামো না? দে আমি খামো।
বন্ধু সত্যি করে কর না, তোর বাপে তোর গাড়ি কিনে দিচ্ছে কিল লিগে।
আরে বন্ধু আগে খেয়ে নই, তারপরে তো করে কইতাছি। নে নে নে, খাওয়া শুরু কর। তুইও নে।
ও বন্ধু তুই আমাকে গাড়ি কিনা ট্রিট দিতেছস। বন্ধু তুই তো আমাকে বন্ধু না, তুই তো আমাকে আব্বা লাগাস।
কি কইলি?
আরে আরে বন্ধু ওই বন্ধু লাগাস, বন্ধু লাগাস।
আর বন্ধু ছোট লেগে মজা আছে।
খা।
সস দে সস।
সে মজা রে।
বন্ধু মালটা ছোট হইলে কি হবো, একবারে করা আছিল রে।
ওই বেটা খাইলাম চিকেন ফ্রাই, তুই মাল পাইলি কই?
বন্ধু ওইটাই ওইটাই চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই।
আর বন্ধু সত্যি করে কয় না, তোর বাপে তোর গাড়ি কিনে দিচ্ছে কি লিগে?
না তোরা হোনার লিগে পাগল হয়ে গেছিস গা, তোর আর মুখ দেখবো না, তোরা নিজের চোখেই দেখ, ওই যে দেখ কে লিগে কিনে দিছে।
দেখ দেখি কয়টা বাজে, এখন বন্ধ ঘুমাইতেছে। কিরে তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা?
হ আব্বা আজকে তোমার রেজাল্ট দেওয়ার কথা। ও আব্বা হইছে কি আজকে না সার্ভার ডাউন, এর লেগে রেজাল্টটা চেক দিতে পারি নাই।
চুপ, তোর রেজাল্ট আমি দেখছি।
কি তুমি রেজাল্ট দেখছো? আচ্ছা থাক আব্বা, তোমার আর কথা খরচ করা লাগবে না, আমি ব্যাগটা গুছাইয়া বাসা থেকে যাইতাছি গা।
আরে বাবা তুই বাসা থেকে যাবি কে? তোর রেজাল্ট দেখে তো আমি অনেক খুশি, আর তুই তো A+ পাইছস।
কি আমি এ প্লাস পাইছি?
হ বাবা তুই তো A+ পাইছস, আর তোরে পড়ালেখা করে আমার একটা টাকা নষ্ট হয় নাই, আজকে আমি অনেক খুশি। এই নে বাবা তুই মিষ্টি খা।
আমি এ প্লাস পাইছি।
আর হুন বাবা তোর রেজাল্ট লেগে আমি অনেক খুশি, আর তোরে খুশি করার লেগে তোর লাগে একটা বাইক কিনছি, নিচে যা দেখায়।
কি তুমি আমার লেগে বাইক কিনছো?
হ যা।
আমি এখনই দেখাই।
এই আর শোন, যাওয়ার সময় তোর মার কাছ থেকে 10,000 টাকা নিয়ে যাস, তোর বন্ধু বান্ধবরে খাওয়াইস।
কি 10,000 টাকা নিয়ে যাবো?
হ যা নিয়ে খাওয়াইস যা।
দেখছো আমি পরীক্ষায় এ প্লাস পাইছি।
ওই হালা পোহালা তুই এত ভন্ডামি করস কি, একটা কানের মধ্যে মারুম। আজকে সবাই মাত্র আমরা পরীক্ষা দিয়ে এলাম, তুই এই পালাস পেলে কেমনি আমাকে ভন্ডামি করস?
এই তুই মিথ্যা কথা কস কি লিগে? আমি যদি এ প্লাস না পাই তাহলে কি আমার বাপে আমার গাড়ি কিনা দিত?
তোরা গাড়ি কিনা দিব মানে? হালার পোহালা আজকে আমরা মাত্র পরীক্ষা দিয়েছি, রেজাল্ট কেন দিছে নাকি? এই যে দেখ প্রশ্নপত্র।
আজকে পরীক্ষা দিছি মানে? ওই বেটা তুই মিথ্যা কথা কস কি লিগে?
এই বেটা তোর কাছে মিশা তো কমে গেলি গা।
বন্ধু ও নিশ্চয় পরীক্ষার টেনশনে স্বপ্ন দেখতাছে, আর স্বপ্নের মধ্যে ও নিজেও খাইছে আমাকেও খাইছে। স্বপ্নের মধ্যে খাইলে তো গু খাওয়া হয়।
পরে বন্ধু স্বপ্নের মধ্যে কোনো কিছু খাওয়া মানে তো গু খাওয়া হয়, তার মানে ওই আমাকে গু খাওয়াইছে।
এই তোরা দুজন কি পাগল হইছস? কি উল্টা পাল্টা কথা কইতাছস? আমি যদি পরীক্ষায় এ প্লাস না পাই আমার বাপে কি আমার গাড়ি কিনা দিত?
ওই হালার বলা তুই এন স্বপ্নে আছস, এর লেগে তুই একলা কইতাছস।
তোকে দুজনের মাথা আসলেই পাগল হইছে, কি এর স্বপ্নের কথা কইতাছস? আমি কোনো স্বপ্নের স্বপ্নে নাই।
বন্ধু ওই কিন্তু বেশি এরকম গাত্তারামি করতেছে, বেটা তুই স্বপ্নে আছস।
ধর বেটা উল্টা পাল্টা কথা কস। আমি কোনো স্বপ্ন দেখতেছি না, আমি সত্যি এ প্লাস পাইছি, আমি পাস করছি, আমার বাইক কিনা দিছে।
কিরে তুই কয়টা বাজে এখনো ঘুমাইতেছস? তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা?
আসলে হয়েছে কি আব্বা, আজকে তো সার্ভার ডাউন, এর লেগে রেজাল্টটা চেক দিতে পারি নাই।
চুপ, তোর রেজাল্ট আমি দেখছি। আর হুন বাবা তোর রেজাল্ট দেখে তো আমি পুরাই অবাক।
আব্বা যেভাবে খুশি হয়ে কইতাছে তাহলে কি আমি এ প্লাস পাইছি? আব্বা তাহলে কি আমি এ প্লাস পাইছি?
হারাম জাদা তুই ফেল করছস।
কি আমি ফেল করছি?
তুই ফেল করছিস ওটা বড় কথা না, তোর লাগে তো একটা গাড়ি কিনছি, এখন ওই গাড়িটা কি করবো আমি?
গাড়ি কিনছে, এর মানে কি তাহলে সত্যি আব্বা আমার লিগে R15 কিনা ফেলাইছে? আব্বা তুমি যে আমার লিগে গাড়ি কিনছো, আমি তো গাড়ি চালাই পারি না।
আরে গাড়ি চালাই পারস না সমস্যা নাই, আস্তে আস্তে শিখে যাবি গা। এই যে নে গাড়ির চাবি, যা দেখাই।
শালার তাহলে জীবনের প্রথম আমার স্বপ্ন সত্যি হয়ে গেল গা।
বন্ধু, তোর বাপে তো তোরা গাড়ি কিনা দিছে। তোর বাপে আমারে কল দিছিল যে আমার পোলার লেগে অটো গাড়ি কিনছি। আর বন্ধু, আমরা তিনজনে পরীক্ষায় পাস করছি, তুই তো বেটা ফেল করছস। আর বন্ধু, এটা কথা, আমরা তো কলেজে ভর্তি আছি, আমার কলেজ অনেক দূরে। বন্ধু, তোর অটো গাড়ি নিয়ে আমাকে প্রতিদিন দিয়ে আহিস। আর বন্ধু, তুই থাক, আমরা যাই গে। আর বন্ধু, এই গাড়িটারে খুব যত্ন সহকারে ভালোভাবে চালাই। আর বন্ধু, গাড়িটা অনেক সুন্দর হয়েছে, থাক যাই গে।
নতুন গাড়ি হিসাবে মিষ্টি খাওয়াইস।
তাহলে আমার স্বপ্ন এইভাবে সত্যি হইলো। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জলদি কমেন্ট করে জানান। আর গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই নতুন চ্যানেল হিসেবে যে আপনারা এত পরিমাণ ভিউ দিতেছেন, আমরা দেখে মন থেকে খুশি। তো গাইস, আপনাদেরকে আরো বেশি খুশি করার জন্য আমাদের মেন চ্যানেলে কিন্তু নতুন একটা ভিডিও আসতেছে। আর ভিডিওটা হইলো বাংলাদেশে যে পরিমাণ নাটক শুরু হয়েছে, এই নাটক নিয়ে আমরা নতুন একটা ভিডিও দিতেছি। ভিডিওর নামটা হলো বুইরা বইয়ের জ্বালা। তো আপনারা এখনই বুঝতে পারতেছেন ভিডিওটা কাদের কাদের নিয়ে হইতে পারে। তো ভিডিওটার জন্য কে কে অপেক্ষা করছেন জলদি কমেন্টে জানান। আর গাইস, এই চ্যানেলে পরবর্তীতে কোন ভিডিও চাইতেছেন ওই ভিডিওটার নামটাও বলে দিয়ে যান। আর এইভাবে আমাদের পাশে থাকেন আর চ্যানেলটার মধ্যে ধুমাইয়া সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।